ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। কবে কোথায় আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে? তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মে মাস এমনিতেই ঘূর্ণিঝড়ের প্রবণ মাস। অধিকাংশ বছরে মে মাসের শেষের দিকে বিভিন্ন সময় বাংলা সহ বঙ্গোপসাগর তীরবর্তী বিভিন্ন এলাকায় ঘূর্ণিঝড় আছড়ে পড়তে দেখা গিয়েছে। অবশ্য বঙ্গোপসাগরের উপর ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ক্ষেত্রে কেবল মে মাসই নয়, অক্টোবর মাসও ঘূর্ণিঝড় প্রবণ মাস হিসেবে পরিগতি হয়ে থাকে। মূলত সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পরেই ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। সম্প্রতি বঙ্গোপসাগর ঘেঁষা এলাকায় বাংলাদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় গত কয়েকদিন ধরে তীব্র তাপপ্রবাহ চলার পর এখন ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি দেখা দিয়েছে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড় মে মাসের শেষের দিকে ভূখণ্ডে আছড়ে পড়তে পারে বলে আবহাওয়া অফিসের তরফে অনুমান করা হয়েছে। যদিও এই ঘূর্ণিঝড় প্রসঙ্গে এখনও আলিপুর আবহাওয়া দফতর কিছু জানায়নি। মূলত আমেরিকা এবং ইউরোপের আবহাওয়ার পূর্বাভাস মডেল দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে। বঙ্গোপসাগরে নতুন এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে রেমাল। এখনও পর্যন্ত এই ঘূর্ণিঝড় প্রসঙ্গে সেভাবে কিছু আপডেট না পাওয়া গেলেও অনুমান করা হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে ওই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর উত্তর দিকে ধেয়ে যাবে এবং ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে। আগামী কুড়ি মে থেকে সাতাশে মের মধ্যে ওই ঘূর্ণিঝড় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়তে পারে। আলিপুর আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে এখনও কোনো আপডেট দেওয়া না হলেও জানা যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রে গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার হতে পারে। সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়ে যে খুব বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে তা নাও থাকতে পারে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে সামান্য ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় ঠিক কোথায় আছড়ে পড়বে অথবা এর গতিবেগ কত হতে পারে তা সম্পর্কে জানতে অবশ্যই আলিপুর হাওয়া অফিসের চূড়ান্ত আপডেটের দিকে নজর রাখতে হবে।